হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। প্রতি জেলাতেই কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। আজ আমি ড্রাগন গাছের কিছু সমস্যা ও তার প্রতিকার নিয়ে আলোচনা করেছি এই ভিডিওটিতে। সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। এখনও যাদের গাছে ফুল আসছে না কিংবা একবার ফল হলেও আর নতুন ফলের দেখা পাচ্ছেন না, ফলের আকার ছোট হচ্ছে, তাছাড়া এখন সবচেয়ে বেশি ক্ষতি করছে পিঁপড়ে, ফুলের কুঁড়িতে আক্রমণ করে পিঁপড়ে নষ্ট করছে। এই সব সমস্যা কিভাবে সমাধান করবেন সেই সমস্ত বিষয়ে আলোচনা করেছি এই ভিডিওটিতে। খুব সহজভাবে পরিচর্যা করলেই আমরা যে যার ছাদ বাগানে এত পরিমাণ ড্রাগন ফলাতে পারি। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ড্রাগন গাছগুলোতে ফুল আনার জন্য 2 মাস আগে একটা ভারী খাবার প্রয়োগ করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যাদের গাছের এখনও ফুলের দেখা পাননি একবার ভিডিওটি দেখে নিন, আশা করছি আর কোনো অসুবিধা থাকবে না। আপনাদের গাছেও গাছ ভর্তি এভাবে ফুল আসবে। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিলাম। তবুও যেসব নতুন বন্ধুরা আজ আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য ছোট্ট করে একটা টিপস বলে রাখি। গাছে প্রধানত আমরা এনপিকে প্রয়োগ করি, তবে তা 12 মাস না, গাছের সময় অনুযায়ী এই খাবারের মাত্রা পরিবর্তন করতে হয়। এন সমান নাইট্রোজেন, গাছে বৃদ্ধি করে, বেশি ব্রাঞ্চ আনে ও সবুজ রাখে। পি অর্থাৎ ফসফেট, গাছের শেকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। কে অর্থাৎ পটাশ, গাছে ফুল আনতে ও তা ফলে পরিণত করতে সাহায্য করে। যারা এই সময় গাছের গ্রোথ চাইছেন অর্থাৎ চারা গাছের বৃদ্ধি চাইছেন তারা এন ও পি অর্থাৎ নাইট্রোজেন ও ফসফেট গাছে প্রয়োগ করবেন। যাদের গাছের বৃদ্ধি যথেষ্ট হয়েছে, এবার ফুল ও ফল চাইছেন, তারা এই সময় কে অর্থাৎ পটাশ বেশি মাত্রায় প্রয়োগ করবেন। এবার বলি গাছের গঠন ও ডাল কাটিং। ড্রাগন গাছে সময় মতো কিছু কাটিং করতে হয়। এর ফলে গাছের দ্রুত বৃদ্ধি যেমন হয়, তার সাথে সাথে ব্রাঞ্চে কিন্তু ফুলের দেখাও আপনারা দ্রুত পাবেন এই কাটিং করলে। গোড়া থেকে 3 ফুটের মধ্যে প্রধান একটি ডাল রেখে বাকি সমস্ত নতুন ব্রাঞ্চ কেটে দিতে হবে এই সময়, তবেই পুরনো ডালে ফুল আসবে। ড্রাগন গাছে নতুন ডালে কিন্তু ফুল হয় না, ব্রাঞ্চ যত পুরনো হবে তাতে তত ফুলের সংখ্যা বাড়বে। পটাশের প্রয়োগের সাথে সাথে পুরনো ব্রাঞ্চের ডগার দিকে 2 ইঞ্চি মতো কেটে বাদ দেবেন, এতে তাড়াতাড়ি সেই ব্রাঞ্চে ফুল আনা সম্ভব। গাছে দ্বিতীয়বার ফুল আনার জন্য সেম পদ্ধতি আমাদেরকে প্রয়োগ করতে হবে। প্রথম অবস্থায় যারা ফুল পাচ্ছে না তাদের জন্যও একই পদ্ধতি অবলম্বন করতে হবে।
যাদের গাছে অলরেডি কুঁড়ি এসে গেছে কিন্তু তা এখন টেকানো দায় হয়ে পড়ছে এই পিঁপড়ের জন্য, তারা কি করবেন? কুঁড়ি থেকে ফুল দুটোই এত মিষ্টি হয় যে পিঁপড়েরা আসবেই। একে বর্ষা, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তাই কোনো কীটনাশক প্রয়োগ করাও যাচ্ছে না সময় মতো। তাই এদের রুখতে লক্ষণ রেখা বা গ্যামাক্সিন দিতে পারেন। গাছের যেখানে পিঁপড়েরা আসছে তা দেখে গ্যামাক্সিন দিন, আর কুঁড়ির চতুর্দিকে লক্ষণ রেখার দাগ কেটে দিন, অনেকটাই পিঁপড়ের উপদ্রব কমবে। তবে বৃষ্টির জন্য ধোয়া হয়ে গেলে আবার পরে একইভাবে কিন্তু প্রয়োগ করতে হবে এই দুটি জিনিসের। একটু ঘন ঘন প্রয়োগ করতে হবে ঠিকই, তবে পিঁপড়েরা আর আসবে না এই কীটনাশকের প্রয়োগে। আমি আমার সমস্ত গাছেই এই রকমভাবেই পিঁপড়ে তাড়িয়েছি। এবার বলি, অনেকেরই এখন ফলের সাইজ ছোট হচ্ছে, কিন্তু তা কেন? ড্রাগন ফল এমনিতেই বড় হয় না, তার জন্য সঠিক মাত্রায় খাবার ও পরাগায়নের প্রয়োজন পড়ে। এই কুঁড়িগুলো লক্ষ্য করুন, বেশ বড় হয়েছে ও ভেতরে সাদা পাপড়িগুলো বেশ দেখা যাচ্ছে। আজ রাতেই এই সবকটা ফুল ফুটবে। পরাগায়ন আজ রাতেই করতে হবে, কারণ এই ড্রাগন ফুল এক রাতের জন্যই ফোটে। ভোরের আলো ফোটা মাত্রই এরা নেতিয়ে পড়ে। এখন রাত 10টা বাজে। দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটেছে। আমার দেখা সেরা ফুল হচ্ছে এই ড্রাগন। যাদের আছে তারা সবাই এর ঘ্রাণ অনুভব করেছেন, খুবই মিষ্টি এবং সুন্দর হয়। এবার ব্রাশ বা তুলির সাহায্যে পরাগগুলো কালেক্ট করে এই গর্ভমুণ্ডে লাগিয়ে দিলেই পরাগায়ন কমপ্লিট। এই কাজটা ফলের সাইজ বড় করতে দারুণ সাহায্য করে। এই কাজটা কিন্তু আমাদেরকে লক্ষ্য করে যেই দিন ফুলটা ফুটবে সেই দিন রাত্রেই করা উচিত। পরের দিন পরাগায়নগুলোও কিন্তু থাকে না, তার সাথে ফুলটাও নেতিয়ে পড়ে। এই একটা কাজ করতে পারলেই ফলের সাইজ অনেকটাই বৃদ্ধি করাতে পারবো। এবার আসি ফলের সাইজ বৃদ্ধি করার দ্বিতীয় ধাপে। দেখুন, ফুলগুলো ফোটার ঠিক 2-3 দিনের মাথায় ফুলগুলো সমস্ত শুকনো হয়ে পচতে শুরু করেছে, ফলগুলো সেট হয়ে গেছে। প্রথম দিকেই দেখুন কত বড় বড় আকারের ফল হয়েছে। একটাই কারণ, ওই পরাগায়ন। এরপর ফলগুলোর আরও বৃদ্ধি ঘটাতে আমরা কিন্তু এই ফুলগুলোকে তুলে নেব। ভালোভাবে লক্ষ্য করুন ফুলগুলো কীরকমভাবে আমি তুলছি। কোনো টানা হিজড়া না, হাতের সাহায্যে ঘুরিয়ে নিলেই এই ফুলগুলো আস্তে আস্তে উঠে চলে আসবে। এই ফুলগুলো তুলে নিলে গাছটি ফলের ওপরে সমস্ত এনার্জি প্রয়োগ করবে। এই ফুলগুলো যতক্ষণ থাকবে গাছ এইটাতে এনার্জি লস করবে। ফল সেট হয়ে যাওয়ার পর এই সময় একটা আমাদেরকে গাছে খাবার প্রয়োগ করতে হবে। এইখানে আমি বেশ কিছুটা খাবার নিয়ে নিয়েছি। গত 2 মাস আগে খাবার দেওয়ার পর আমি ঘুঁটে দিয়ে মালচিং করে দিয়েছিলাম অতিরিক্ত গরমের জন্য। সেই ঘুঁটেগুলো এখন সম্পূর্ণ মাটির সংস্পর্শে এসে ডিকম্পোস্ট হয়ে গেছে। তাই জন্য ঘুঁটেগুলোকে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিয়ে মাটিটা খুঁড়ে দিচ্ছি। খোঁড়ার পরেই কিন্তু আমরা সারটা প্রয়োগ করব। এখানে সার হিসাবে আমি নিয়েছি এক মুঠো পরিমাণ শিংকুচি, 1 চামচ পরিমাণ ডিএপি দানা এবং 2 চামচ পরিমাণ লাল পটাশ। এই খাবারটা কিন্তু ফল বড় করতে সাহায্য করবে, তার সাথে ফলের মিষ্টতাও কিন্তু বৃদ্ধি করবে। ফল সেট হয়ে যাওয়ার পর গাছের এনার্জির প্রয়োজন পড়ে, তাই জন্য এই সময় আমাদেরকে সময় করে এই খাবারটা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। এই খাবার প্রয়োগের ফলেও প্রথমবার ফল তুলে নেওয়ার পর দ্বিতীয়বার ফুল আনতে কিন্তু সাহায্য করবে এই একটিমাত্র খাবার। তাই জন্য এই সময় মতো এই খাবারটা আমাদেরকে গাছের গোড়ায় দিতে হবে। দেখুন, খাবার প্রয়োগের কিছুদিনের মধ্যেই একটা ফল পাকতে শুরু করেছে। এই দিকের ফলটা দেখুন, আমি হাতের সাহায্যে দেখে দেখাচ্ছি কত বড় আকারের হয়েছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।